মুর্দায় কাইন্দা কয় জিন্দা রে ভাই, আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়। মুর্দায় কাইন্দা কয় আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, খালি হাতে দিলা মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়। মুর্দায় কাইন্দা কয় জিন্দা রে ভাই, আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়। মুর্দায় কাইন্দা কয় আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, খালি হাতে দিলা মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়।